আপনাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে, আজকের প্রতিবেদনটা পুরোটা শুনবেন। Shatarup Ghosh এবিপি আনন্দের স্টুডিওতে দেবাংশু ভট্টাচার্যের মুখ কিভাবে তালা লাগিয়ে দিল আপনাদের শোনা উচিত। আপনারা জানেন, একটা সময় জহর সরকার রাজ্যসভার সাংসদ ছিল তৃণমূলের পক্ষ থেকে। উনি ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ করেছিলেন বলে ওনাকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছিল, কার্যত বাধ্য করা হয়েছিল। আমরা হয়তো অনেকেই জানি উনি ইস্তফা দিয়েছেন, কিন্তু এর পেছনে কত বড় ষড়যন্ত্র আপনারা হয়তো অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি পুরোটা খুলে রেখে দিলেন Shatarup Ghosh, আর দেবাংশু ভট্টাচার্যের মুখ চুন হয়ে গিয়েছে। পরেশ অধিকারীর মেয়ে কিভাবে চাকরি পেয়েছিল, ঋতব্রত, আপনারা মনে আছে নিশ্চয়ই, ওই যে Cpim এ ছিল, এখন রাজ্যসভার সাংসদ হয়েছে, মেয়েলি কেসে জড়িয়েছিল বলে Cpim বহিষ্কার করেছিল, তৃণমূল রাস্তায় নেমে আন্দোলন করেছিল, আবার তৃণমূল দলে তাকে টেনে নিয়েছে। তৃণমূল দলটা কি, শতরূপের বক্তব্য শুনলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। আজকের আমি এই শতরূপের বক্তব্যটা শোনাতে চাই। ধর্ষণ কাণ্ড রাজ্যে যা চলছে, শতরূপের এই বক্তব্য শুনে আমার মনে হয় অনেকেরই চোখ খুলবে। উদ্দেশ্য একটাই, মানুষের চোখ খোলানো। শুনুন Shatarup Ghosh কি বললেন, তারপরে কথা বলবো।
এবং দেবাংশুকে ধন্যবাদ সমীরদার মতো বলে কয়ে কেটে না পড়ার জন্য। প্রথম কথা হচ্ছে দেবাংশু, তুমি বললে যে ধর্ষণ নিয়ে একজন কনভিক্টেড ছিলেন, মানে ধর্ষণ নিয়ে কনভিক্টেড ছিলেন না, অন্য মামলায় কনভিক্টেড ছিলেন, তিনি জেল থেকে বেরিয়ে কেন ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদে ছিলেন ইত্যাদি ইত্যাদি। তোমার পাশে যে মানুষটা বসে আছেন দেখতে পাচ্ছ, তোমার দলের এমপি ছিলেন, ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ করেছিলেন বলে আজকে উনি এমপি নন, তার জায়গায় যাকে এমপি করা হয়েছে সে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত বলে উনি প্রতিবাদ করেছিলেন, সেই প্রতিবাদ করতে গিয়ে একদম একদম না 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 উনি সেরেছেন, ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ করতে গেছেন, দলের লাইনের সঙ্গে মেলেননি, এমপিশিপ ছাড়তে বাধ্য হয়েছেন, আজকে তিনি এমপি নন, তার জায়গায় যাকে এমপি করা হয়েছে সে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত এবং তার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডি কে ছিল গ্রেপ্তার করতে ঋতব্রত ব্যানার্জিকে, ধর্ষণের প্রতিবাদ করেছিলেন বলে একজনকে রাজ্যসভা ছেড়ে তোমার পাশে বসে থাকতে হচ্ছে, আর একজন তোমার পাশ থেকে রাজ্যসভায় চলে গেছে ধর্ষণ করেছিল বলে। দু নম্বর কথা হচ্ছে আদালতের রায় আছে কিনা, আদালতের এই নিয়ে কোনো রায় আছে কিনা? ভাই, পরেশ অধিকারীর মেয়ে চুরি করে চাকরি পেয়েছিল, এটা আদালতের রায় কি রায় নয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে ভাইজিনাকে বৃষ্টি মুখোপাধ্যায় বীরভূমের চুরির চাকরি ছাঁটাই হয়েছে, এটা আদালতের রায় কি রায় নয়? উল্টো দিকে আমি জিজ্ঞেস করছি, বামফ্রন্ট সরকারের সময়কার অনেক কথা বললে, সুমন দত্ত বলার সময় বললোই যে চুরির টাকা, চাকরি বিক্রির টাকা কোনো Cpim এর হোলটাইমারের বান্ধবীর খাটের তলা থেকে পাওয়া যায়নি, পাওয়া গেছে তৃণমূল কংগ্রেসের শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে। আমি জিজ্ঞেস করছি, 34 বছর বামফ্রন্ট সরকারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি টালার ট্যাঙ্কে গরু ভাসছে বলেও মিছিল করেছিলেন, কিন্তু সিপিএম টাকা নিয়ে চাকরি বিক্রি করছে এই বলে মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট সরকারের সময় কবে একটা মিছিল করেছিলেন আমাকে দেখানো হোক। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় মাথায় উকুন হলেও সিবিআই তদন্ত চাইতেন, কিন্তু নিয়োগে দুর্নীতি হচ্ছে তার জন্য সিবিআই তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কবে চেয়েছেন বামফ্রন্ট সরকারের সময়? আমি উদাহরণ দেখতে চাই। স্বজন পোষণ হয়েছে, দলের লোককে চাকরি দিয়েছে, এইসব ছিল। পয়সা নিয়ে চাকরি বিক্রি করছে Cpim, এই অভিযোগ কবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আমাদের সরকারের সময়? আমি একটা উদাহরণ চাই। এর পরের কথা, সে প্রোটেস্টারদের সঙ্গে বৈঠক। হ্যাঁ দেখো, ওই সময় এমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজভবনে বুদ্ধদেব ভট্টাচার্য আছেন, বৈঠক করছেন, এরকম কয়েকটা ছবি টবি দেখানো যাবে, যাবে না একদম তা নয়। তবে সাধারণভাবে তুমি মনে করলে দেখবে বামফ্রন্ট সরকারের সময় সাধারণভাবে এরকম শিক্ষকরা রাস্তায় বসে আছেন, চিকিৎসকরা রাস্তায় বসে আছেন, এইসব দেখতে হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে রাস্তায় বসে থাকতেন, বাকি সবাই যে যার কর্মস্থলে নিজের কাজ করতো। এখন হয়েছে কি, অন্যান্য লোক রাস্তায় বসে থাকে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা বালি, গরু, চাকরি সব বেছে খেয়ে বেড়ায়। ত্রিপুরার কথা বললে ভাই, ত্রিপুরাতে বিজেপি হোক কি মাঝখানে 1-1.5 বছরের জন্য তৃণমূল যখন ওখানে বিরোধী হয়েছিল, কোনোদিন এই অভিযোগটা করেনি আমাদের বিরুদ্ধে যে ত্রিপুরায় নিয়োগ নিয়ে কোন রকম দুর্নীতি হয়েছিল। দুর্নীতির অভিযোগ ত্রিপুরাতে এমনকি আমাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসও কোনোদিন করতে পারেনি। তবে তোমার কবিতার ওই একটা লাইন শুনলাম, শিক্ষকদের সম্মান। ভাই, শিক্ষকদের সম্মান নিয়ে তোমরা কথা বলছো। তোমাদের কাউন্সিলর বারাসাতের 28 নম্বর ওয়ার্ডের কাকলি ভট্টাচার্য, পেশায় একজন শিক্ষিকা, আনন্দবাজার পত্রিকায় খবর বেরিয়েছিল, এবিপি স্টোরিটা আমি বার করলাম, আমার পকেটে চাইলে আমি দেখাতে পারি। উনি মাধ্যমিক পরীক্ষার্থীদের, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে একটা হোর্ডিং করেছেন ওনার ওয়ার্ডে। তাতে লিখেছেন তার পেশায় কাউন্সিলর এবং পেশায় শিক্ষিকা, ব্র্যাকেটে তলায় লিখে দিয়েছেন 2006 সালের নিয়োগ। তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে এটা আপনি লিখেছেন কেন, বলছে না আজকাল এখনকার জমানায় নিয়োগ বলে তো অনেকে ভাবছে যে চুরি, তৃণমূলের কাউন্সিলর বলছে এখনকার চাকরি হলে তো অনেকে ভাবছে যে চুরির চাকরি, ওই জন্য আমি লিখে দিয়েছি বামফ্রন্ট আমলের চাকরি, যাতে কেউ আমাকে ভুল না বোঝে। ভাই, এই জায়গায় তো আনিয়ে ফেলেছো শিক্ষকদের সম্মানকে। আমি বলছি, বুয়াদার তখন বলার সময় বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যা সমাধান করার উনি আজকে বলে দিয়েছেন, যা উত্তর দেওয়ার। কি বলেছেন? বলেছেন পশ্চিমবাংলায় এখনো অনেক ভ্যাকেন্সি আছে, তাদের নিয়োগ হবে। আরে ভ্যাকেন্সি তো চিরকালই ছিল, তা আজ পর্যন্ত কোন নিয়োগটা আপনি পয়সা না খেয়ে করেছেন যে এইবার করবেন বলে আমরা ধরে নেব? আপনি বলছেন রিভিউ পিটিশনের কথা, 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে রায় এলো, চাকরিগুলো সমস্ত বাতিল হলো। 17ই এপ্রিল রাজ্যের সরকার কনসেন্ট অর্ডার দিয়ে দিল সুপ্রিম কোর্টকে, তারা লিখিতভাবে বলে দিল যে আপনাদের রায় আমরা মেনে নিচ্ছি, আমরা 31শে মের মধ্যে এদেরকে চাকরি থেকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেব। চিন্তা করুন, তারিখটা খেয়াল রাখুন, 17ই এপ্রিল রাজ্য সরকার কনসেন্ট অর্ডার একবার দিয়ে দিল। কনসেন্ট অর্ডার দিয়ে দেওয়ার পরে 3রা মে রাত্রির 9:28 এসএসসি আর রাত্রির 11:08 ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তারা অনলাইনে রিভিউ পিটিশন ফাইল করছে। কনসেন্ট অর্ডার দিয়ে দেওয়ার পরে রিভিউ পিটিশন, চ্যাংড়ামি হচ্ছে ছেলে মেয়েগুলোকে নিয়ে। কি দাম আছে এই রিভিউ পিটিশনের? আমরা আবেদন করছি, যদি সত্যি এরপরে সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছে হাইকোর্টের, ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এক রায় থেকেছে, এরপরে যদি আপনি আশা করেন যে রিভিউ পিটিশনে নতুন কোনো রায় আসবে, নতুন কোনো সিদ্ধান্ত আসবে, তাহলে নতুন কিছু দিন কোর্টকে, অন্তত একটা বাড়তি কাগজ দিন। একটা বাড়তি কাগজ কি হতে পারে? সেগ্রিগেটেড লিস্টের কাগজটা, চাল এবং কাকড়কে আলাদা করার কাগজটা, ওই কাগজটাকে নিয়ে যান সুপ্রিম কোর্টে, দিয়ে বলুন যে এর আগে আমরা দিতে পারিনি, কিন্তু এখন আমরা দিচ্ছি। এই 26,000-এর মধ্যে 6,000 কি 6,500 ইতিমধ্যে চিহ্নিত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে কারা কারা চাকরি কিনেছিল, তার বাইরের যারা বাকি থেকে গেছে তাদের মধ্যে এই কয়েকজন, সে 5 জন হতে পারে, 50 জন হতে পারে, 500 জন হতে পারে, এরা টেন্টেড, তার বাইরে বাকি সবাই স্বচ্ছ। সেগ্রিগেটেড লিস্টটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যান, দিন রিভিউ পিটিশনের সঙ্গে একটা স্টেপলার দিয়ে ওটাকে স্টেবল করে দিন, তারপর আমরা সবাই আশা করব ওটাকে কনসিডার করে সুপ্রিম কোর্ট নতুন একটা রায় দেবে। তা যদি আপনি না করেছেন তাহলে ওই এক অ্যাপিল, এক বক্তব্য হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট হয়ে এক রায় এসছে, এরপরে কি রিভিউ পিটিশন করেছেন, এটাও না হলে কি আপনি রাষ্ট্রসংঘে যাবেন, মঙ্গল গ্রহে যাবেন এরপরে অ্যাপিল করতে? ছেলে খেলা হচ্ছে ছেলে মেয়েগুলোকে নিয়ে।
বন্ধুরা, চোখটা কি খুলছে, বুঝতে কি পাচ্ছেন? শতরূপের হতে পারে ভিডিওটা একটু পুরনো, পুরনো হলেও রিমাইন্ড করার প্রয়োজন রয়েছে, মানুষকে বুঝতে হবে। আজকের তৃণমূলের পুরো পোল খুলে সামনে রেখে দিল, মানে তৃণমূলের যা কাহিনী, ভেতরকার কাহিনী Shatarup Ghosh যেভাবে সামনে উপস্থাপন করলেন, দেবাংশু ভট্টাচার্য মুখ চুপ করে রইলেন। কি করবেন বলুন তো? শতরূপের কাছে বাচ্চা, শতরূপের সঙ্গে ডিবেট শোতে আসছে, একটু তো সহ্য করতেই হবে। তৃণমূলের ভালো কিছু বলার নেই, অবশ্যই তৃণমূল ভালো কিছু করেছে, ওই যে অনুদান দিয়েছে অনেক, ভাতার প্রয়োগ করেছে সরকারে টিকে থাকার জন্যে। ইয়ানি আপনাদেরকে বোঝাতে চাইছি, ওই যে লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন যে ভান্ডারগুলো রয়েছে, সিস্টেমগুলো রয়েছে, সেগুলো প্রয়োগ করছে, মানে জনকল্যাণমূলক যে প্রকল্প রয়েছে সেগুলো তৃণমূল দিচ্ছে, ভালো জিনিস। কিন্তু যে চুরি হচ্ছে, এত নেতা তৃণমূলের মানে দুর্নীতিতে যুক্ত, যারা এমএলএ রয়েছে, এমপি রয়েছে তৃণমূলের তরফ থেকে, একটু তাকিয়ে দেখবেন তো বেশিরভাগই কোটিপতি। আর কোটিপতি বলা ভুল হবে, মানে তারও বেশি। একবার ভাববেন আপনারা, মানুষ কাদেরকে ভোট দিয়ে জেতাচ্ছে আর মানুষ কি সত্যিই ভালো করছে? শতরূপের কথা কেমন লাগলো আপনাদের comment করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।